বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা এইচএসসি এবং ভর্তি পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক। সে টপিকটা হলো কনিক্সের শীর্ষবিন্দু নির্ণয়। কনিক্স বলতে আমরা পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্ত এই তিনটার শীর্ষবিন্দু আমরা কিভাবে নির্ণয় করব শর্ট টেকনিকের মাধ্যমে উইদাউট ক্যালকুলেটর পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আমরা কিভাবে সলভ করব তার আমরা একটা কৌশল আজকে শিখব এই ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম আগে আমরা শীর্ষবিন্দু জিনিসটা আসলে কি, কোন পয়েন্টটাকে আমরা শীর্ষবিন্দু বলতেছি সেটা নিয়ে একটু আমরা আলোচনা করি। তো শীর্ষবিন্দু, এই যে জ্যামিতিক অক্ষ, এই অক্ষটা হলো এক্স, এটা হলো ওয়াই। এই অক্ষ রেখা কনিক্সকে যে বিন্দুতে ছেদ করে বা কনিক্স এই অক্ষরেখার সাথে যে বিন্দুতে ছেদিত হয় সে বিন্দুটাকে আমরা বলি কি শীর্ষবিন্দু। তার মানে এই বিন্দুটাকে আমরা বলতেছি কি শীর্ষবিন্দু। তার মানে সেটা এক্স অ্যাক্সিসও হতে পারে, ওয়াই অ্যাক্সিসও হতে পারে। তার মানে আমরা যদি আরেকটা চিত্র আঁকার চেষ্টা করি, তার মানে এক্স অক্ষ, এটা হলো আমাদের ওয়াই অক্ষ, কনিক্সটা এই দিক দিয়ে গেছে। তার মানে এই যে অক্ষকে ছেদ করছে যে বিন্দুটা, সে বিন্দুটাকে আমরা কিন্তু বলতেছি শীর্ষবিন্দু। তার মানে আমরা বলতে পারি যে কনিক্সটা এই বিন্দুটাতে যেহেতু অক্ষকে স্পর্শ করছে, সুতরাং এই বিন্দু দিয়ে কনিক্সটা কিন্তু গমন করতেছে। তার মানে কনিক্সটা যে বিন্দু দিয়ে গমন করতেছে সে বিন্দুটা হলো কি শীর্ষবিন্দু। সে বিন্দুটা কার সাথে ইন্টারসেক্ট অবস্থায় আছে? অক্ষের সাথে। সেটা এক্স অক্ষ হতে পারে, ওয়াই অক্ষ হতে পারে। তার মানে আমরা বলতে পারি এই কনিক্সটা এই শীর্ষবিন্দুগামী। তার মানে এখান থেকে একটা ভাষায় উপনীত হতে পারি, কনিক্স শীর্ষবিন্দুগামী, শীর্ষবিন্দুগামী। তার মানে কনিক শীর্ষবিন্দুগামী মানে আমরা বিন্দুগামী, বিন্দু দিয়ে যায়, এই জিনিসগুলো যখনই আমরা জ্যামিতির মধ্যে দেখি তখনই কিন্তু আমরা একটা জিনিস দিয়ে এটা খুব দ্রুত সলভ করতে পারি, সেটা হলো অপশন টেস্টের মাধ্যমে। তার মানে শীর্ষবিন্দুর ম্যাথগুলা আমরা অপশন টেস্টের মাধ্যমে কিন্তু সলভ করতে পারি। তার মানে Solve technique type one. Type ওয়ানটা কি আমাদের? টাইপ ওয়ান হলো অপশন টেস্ট। অপশন টেস্ট, তাহলে অপশন টেস্টের মাধ্যমে আমরা সলভ করব। এটা দিয়ে আমরা কনিক্সের কী কী সলভ করতে পারি? আমরা পরাবৃত্ত সলভ করতে পারি, উপবৃত্ত সলভ করতে পারি এবং অধিবৃত্ত সলভ করতে পারি অপশন টেস্টের মাধ্যমে। তাহলে টাইপ ওয়ানটা কি? Option test. Option টেস্টের মাধ্যমে কনিক্সের তিনটা পার্ট, তিনটা পার্টে আমরা কিন্তু খুব দ্রুত সমাধান করে ফেলতে পারি। তাহলে চলো আমরা এই অপশন টেস্টের মাধ্যমে আজকের যে কোশ্চেনগুলো আমরা নিছি সেই কোশ্চেনগুলো একটু সলভ করার ট্রাই করি। তো ফার্স্টে প্রথম কোশ্চেনটা যদি আমরা সলভ করি, এক নম্বর কোশ্চেন টাইপ ওয়ান অনুসারে সলভ করতেছি আমরা। এক নম্বর question, x square plus four x plus four y is equal zero, এটা শীর্ষবিন্দু বের করব অপশন টেস্টের মাধ্যমে। তাহলে আমরা ফার্স্ট ক নম্বর অপশনটা যদি টেস্ট করি, ক নম্বর, তার মানে কি মাইনাস টু কমা জিরো, এক্সের স্থানাঙ্ক মাইনাস টু, ওয়াই এর স্থানাঙ্ক কত আমাদের? ওয়াই এর স্থানাঙ্ক হলো ওয়ান, তার মানে দুইয়ের ওপর স্কোয়ার যদি করি তো চার, চার দুগুণা আট প্লাস চার, তার মানে কিন্তু জিরো। তাহলে আমার রাইট সাইডেও কিন্তু জিরো আছে। তার মানে ক নম্বর অপশন দিয়ে আমাদের কিন্তু লেফট সাইড এবং রাইট সাইড দুটাই কিন্তু মিলে গেছে। সুতরাং আমরা বলতে পারি যে ক নম্বরটা আমাদের অ্যান্সার, কেন অপশন টেস্টে সেটা মিলে গেছে। তাহলে টাইপ ওয়ান অনুযায়ী আমরা পরাবৃত্তের খুব ইজিলি কিন্তু ম্যাথটা সলভ করে ফেলতে পারলাম। এখন যদি আমরা এই সেম টাইপ দিয়েই যদি আমরা কি করি, দ্বিতীয় কোশ্চেনটা সমাধান করতে চাই, দ্বিতীয় কোশ্চেনটা দ্বিতীয় কোশ্চেনটা কি আমাদের? দ্বিতীয় কোশ্চেনটা হলো y square is is equal to eight x minus eight y, এটাকে আমরা অপশন টেস্টের মাধ্যমে সলভ করতে চাই। তাহলে ক নম্বর অপশনটার দিকে যদি খেয়াল করি আমরা, জিরো কমা ফোর, তাহলে এক্সের স্থানাঙ্ক জিরো, ওয়াই এর স্থানাঙ্ক কত ফোর, তাহলে ফোরের ওপরে স্কোয়ার জিরো, ওয়াই এর স্থানাঙ্ক আমাদের কত ফোর, তাহলে এখানে দাঁড়াচ্ছে কত ষোলো, আর এদিকে দাঁড়াচ্ছে মাইনাস বত্রিশ, তার মানে এটা কিন্তু ইকুয়াল না, তার মানে ক নম্বরটা কিন্তু আমাদের অ্যান্সার হতে পারে না। এবার যদি খ নম্বরে আমরা যাই, মাইনাস ফোর কমা জিরো, তার মানে এক্সের স্থানাঙ্ক হলো আমাদের মাইনাস ফোর, ওয়াই এর স্থানাঙ্ক কত জিরো, তাহলে ওয়াই এর স্থানাঙ্ক জিরো এইট, এক্সের স্থানাঙ্ক মাইনাস ফোর, ওয়াই এর স্থানাঙ্ক জিরো, তার মানে একদিকে জিরো আরেকদিকে দাঁড়াচ্ছে কত মাইনাস বত্রিশ, তার মানে এটাও অ্যান্সার হতে পারে না, যেহেতু লেফট সাইড রাইট সাইডে সেম প্যারামিটার নাই, তার মানে অ্যান্সার হতে পারে না। গ নম্বরে যদি আমরা যাই, এক্সের স্থানাঙ্ক মাইনাস টু, ওয়াইয়ের স্থানাঙ্ক কত মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোরের ওপরে স্কোয়ার, এক্সের স্থানাঙ্ক মাইনাস টু, ওয়াইয়ের স্থানাঙ্ক মাইনাস ফোর, তাহলে ষোলো চার আট দুগুণ মাইনাস ষোলো আর এখানে প্লাস বত্রিশ, তাহলে এইদিকেও ষোলো আমাদের এইদিকেও ষোলো, তার মানে কিন্তু আমার লেফট সাইড রাইট সাইড মিলে গেছে। তার মানে আমরা বলতে পারি অ্যান্সারটা কি আমাদের গ নম্বরটা। তাহলে অপশন টেস্টের মাধ্যমে আমরা কিন্তু দুই নম্বরটাও সলভ করে ফেললাম। এবার আসি আমরা তিন নম্বরটাতে। অপশন টেস্টের মাধ্যমে আমরা তিন নম্বরটা সলভ করব। তাহলে তিন নম্বরটা যদি আমি অপশন টেস্টের মাধ্যমে সলভ করি, তিন নম্বর কোশ্চেনটা দেখেন আমাদের অধিবৃত্তের একটা কোশ্চেন দেওয়া আছে। তো তিন নম্বর কোশ্চেনটা আমরা X square minus three Y square minus twice X equal eight, আমরা ফার্স্ট অপশনের প্রথম বিন্দুটা নিয়ে টেস্ট করি। তাহলে ক নম্বর অপশনটা যদি আমরা টেস্ট করি, তাহলে মাইনাস ফোর হলো এক্সের স্থানাঙ্ক আর জিরো হলো কি আমাদের ওয়াইয়ের স্থানাঙ্ক। তাহলে মাইনাস ফোরের ওপর স্কোয়ার যদি করি তাহলে ষোলো জিরো, আর মাইনাস ফোর যদি এখানে বসাই তাহলে plus eight is equal eight, তার মানে এইদিকে দাঁড়াচ্ছে হলো টোয়েন্টি ফোর, এইদিকে দাঁড়াচ্ছে এইট, তার মানে দুটো কিন্তু সমান নয়, তার মানে ক নম্বরটা অ্যান্সার হতে পারে না। এবার খ যদি আমরা টেস্ট করি, খয়ের প্রথমটা জিরো কমা ফোর, তাহলে এক্সের স্থানাঙ্ক হলো জিরো আর ওয়াইয়ের স্থানাঙ্ক কত আমাদের ফোর, তাহলে এক্সের স্থানাঙ্ক জিরো যদি বসাই আমরা, এটা জিরো, ওয়াইয়ের স্থানাঙ্ক ফোর, ফোর মানে তার উপর স্কোয়ার করলে কত হয় ষোলো is equal eight, তার মানে মাইনাস তিনশো আটচল্লিশ is equal eight, এই দুটো কিন্তু সমান নয়, তার মানে খ নম্বরটা অ্যান্সার হতে পারে না। এবার গ নম্বরে যদি আমরা টেস্ট করি, গ নম্বরে দাঁড়াচ্ছে কত এক্সের স্থানাঙ্ক জিরো, ওয়াইয়ের স্থানাঙ্ক মাইনাস ফোর, তাহলে এক্সের স্থানাঙ্ক জিরো, ওয়াইয়ের স্থানাঙ্ক মাইনাস ফোর, মাইনাস ফোরের উপর স্কোয়ার দিলে কিন্তু ষোলোই হয়, তার মানে এইটার রেজাল্টও কিন্তু আমার দাঁড়াচ্ছে কত minus forty eight not is is equal to কত এইট, তার মানে গ নম্বরটাও অ্যান্সার হতে পারে না। তাহলে চারটা অপশনের মধ্যে যদি প্রথম তিনটা অপশন যদি অ্যান্সার না হয় তাহলে কিন্তু চতুর্থ নাম্বারটা এমনিতেই কিন্তু অপশনের অ্যান্সার হয়ে যায়। তারপর আমরা একটু টেস্ট করে দেখতে চাই যে আসলে এটা অ্যান্সার হবে কি হবে না, সেটা কত ফোর কমা জিরো। তাহলে দেখো ফোর কমা জিরো যদি আমরা বসাই তাহলে এক্সের স্থানাঙ্ক হলো ফোর মানে ষোলো, ওয়াইয়ের স্থানাঙ্ক জিরো মানে কিন্তু জিরো, এক্সের স্থানাঙ্ক ফোর মানে চার দুগুণ আট is equal eight, তার মানে কি এইট ইকুয়াল এইট, তার মানে দেখো মিলে গেছে কিন্তু অপশনটা, তার মানে কিন্তু আমরা অনায়াসে বলতে পারি ঘ নম্বরটা কিন্তু অ্যান্সার। তাহলে এই যে তিনটা কোশ্চেন আমরা সলভ করলাম পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্তের, এই তিনটা কোশ্চেনই আমরা কিন্তু টাইপ ওয়ান কমনলি অপশন টেস্টের মাধ্যমে অ্যান্সার কিন্তু বের করতে পারতেছি। এবং অপশন টেস্ট যখন এগুলো প্র্যাকটিস করা হবে পাঁচ মিনিট সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট সমাধান করা সম্ভব।
এবার শুধুমাত্র পরাবৃত্তের কোশ্চেন যদি পরীক্ষাতে আসে, শুধুমাত্র পরাবৃত্তের কোশ্চেন, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে আরেকটা শর্ট টেকনিকের মাধ্যমে সলভ করতে পারি শুধুমাত্র পরাবৃত্তের ক্ষেত্রে। তার মানে টাইপ টু, টাইপ টুটা হলো অন্তরীকরণ পদ্ধতি। এই অন্তরীকরণ পদ্ধতিতে আমরা সলভ করতে পারবো শুধুমাত্র পরাবৃত্তের ক্ষেত্রে, পরাবৃত্ত। আর আমরা জানি ভর্তি পরীক্ষাতে সবচেয়ে বেশি পরাবৃত্ত আসে, সুতরাং পরাবৃত্তের যে কোশ্চেনগুলো আমরা অন্তরীকরণ পদ্ধতিতে সমাধান করতে পারি। এখানে অন্তরীকরণ পদ্ধতিতে সমাধানের নিয়মটা কি? দ্বিঘাতের রেফারেন্সে অন্তরীকরণ করতে হবে। দ্বিঘাত চলকের সাপেক্ষে অন্তরীকরণ, সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। দ্বিঘাত চলকের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তার মানে যে দ্বিঘাত থাকবে তার রেফারেন্স অন্তরীকরণ করতে হবে। এই নিয়মটা শুধুমাত্র পরাবৃত্তের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে। তো চলো তাহলে আমরা এই কোশ্চেনগুলোকে এই অন্তরীকরণ পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করি। টাইপ টু অন্তরীকরণ পদ্ধতি কিভাবে করব আমরা? ধরো এক নম্বর question, x square plus four x plus four y is equal zero. এটা কিন্তু পরাবৃত্ত, কেন? একটা দ্বিঘাত আছে। এটা কিভাবে আমরা এখন অন্তরীকরণ পদ্ধতিতে সমাধান করতে পারি? দ্বিঘাত, আমি আগেই বলছি দ্বিঘাত যে থাকবে সে দ্বিঘাতের রেফারেন্সে কিন্তু আমাকে অন্তরীকরণ করতে হবে। কারণ দ্বিঘাতের রেফারেন্স বলতে দ্বিঘাতকে এক্স, এক্সের রেফারেন্সে অন্তরীকরণ, আর বাকিগুলো জিরো হবে। এক্সের স্থানাঙ্ক রেফারেন্সে যদি আমি অন্তরীকরণ করি তাহলে এক্স স্কোয়ারের অন্তরীকরণ হলো টু এক্স, একটা এক্সের অন্তরীকরণ ওয়ান মানে কি ফোর is equal কত? জিরো। তাহলে এখানে খেয়াল করলে দেখা যাচ্ছে এক্সের মান কত? Minus two. তাহলে অপশনগুলোর দিকে যদি খেয়াল করে দেখি, ক নম্বর অপশনে একমাত্র এক্সের স্থানাঙ্ক মাইনাস টু আছে, অন্য কোনো অপশনে কিন্তু মাইনাস টু নেই। তার মানে অ্যান্সারটা কিন্তু আমাদের ক নম্বরটা। দ্বিতীয়টা যদি আমরা সলভ করতে যাই, দ্বিতীয়টা কি আছে আমাদের? Y square is is equal to eight x minus eight y. এটাকে আমরা চাইলে একটু সাজায়ও লিখতে পারি, যাদের বুঝতে একটু অসুবিধা হবে তারা একটু এই পাশে আনে সাজায় নিয়ে অঙ্কটা করবেন, তাহলে সুবিধা হবে। আর যারা পারবেন প্র্যাকটিস করতে করতে তাদের না সাজাইলে অসুবিধা নেই। এখানে দ্বিঘাতটাকে ওয়াই দ্বিঘাত, তাহলে ওয়াই এর রেফারেন্সে আমরা অন্তরীকরণ করব বা ওয়াই এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব। তাহলে ওয়াই স্কোয়ারের অন্তরীকরণ কত আমাদের? টু ওয়াই, ওয়াই বাদে বাকিগুলোর অন্তরীকরণ কত? জিরো। তাহলে ওয়াই এর একটা অন্তরীকরণ এইট, তার মানে এখান থেকে আমরা বলতে পারি ওয়াই এর স্থানাঙ্ক কত? Minus four. তাহলে অপশনগুলোর দিকে খেয়াল করে দেখি মাইনাস ফোর একটা অপশনই আছে, সেটা গ নম্বর। তার মানে আমরা অন্তরীকরণ পদ্ধতিতেও অ্যান্সার গ নম্বরে কিন্তু পেয়ে গেছি।
তাহলে আমাদের টাইপ টুটা আশা করি আমরা বুঝছি। এবার আমরা দেখব হলো টাইপ থ্রির মাধ্যমে এই কোশ্চেনগুলো আমরা কিভাবে সলভ করতে পারি। টাইপ থ্রি, দ্বিঘাতের স্থানাঙ্ক নির্ণয়। দ্বিঘাতের স্থানাঙ্ক নির্ণয়, এটাও কিন্তু আমরা শুধুমাত্র পরাবৃত্তের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো, শুধুমাত্র পরাবৃত্তের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। তার মানে পরাবৃত্তের ক্ষেত্রে আমরা চাইলে তিনটা টাইপে ইউজ করতে পারি, কিন্তু অধিবৃত্ত উপবৃত্তের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আমাদের টাইপ ওয়ানটা ইউজ করতে হবে। তো আমরা এই দ্বিঘাতের স্থানাঙ্ক কিভাবে আমরা বের করব একটু দেখি। Y square is is equal to A X plus B Y plus C যদি হয়, এখানে দ্বিঘাতকে আমাদের ওয়াই, তাহলে আমরা ওয়াই এর স্থানাঙ্ক বের করব। ওয়াই এর স্থানাঙ্ক হলো ওয়াই এর সহগ, মানে ওয়াই এর এক ঘাতের সহগ। ওয়াই এর এক ঘাতের সহগটা কি আমাদের positive B divided by two. যদি X square is is equal to A X plus B Y plus C এটা যদি হয়, তাহলে দ্বিঘাতকে এক্স স্কোয়ার, তার মানে এক্সের স্থানাঙ্ক বের করতে পারবো। এক্সের এক ঘাতের সহগ, এক ঘাতের সহগকে এ ডিভাইডেড বাই টু, তাহলে এক্স আর ওয়াই যদি আমি বের করতে পারি, সেটা আমি মূল সমীকরণে বসাই দিলে অনায়াসে কিন্তু ওয়াই এর সহগটাও, মানে ওয়াই এর স্থানাঙ্ক বা এক্স এর স্থানাঙ্কও কিন্তু বের করতে পারবো। তো চলেন তাহলে এই পদ্ধতিতে আমরা একটু এই শীর্ষবিন্দুটা বের করা দেখি, যে এই পদ্ধতিতে আমরা শীর্ষবিন্দুটা কিভাবে বের করব। তাহলে টাইপ থ্রি অনুযায়ী টাইপ থ্রি অনুযায়ী এক নং কোশ্চেনের আমরা কিভাবে করব। তাহলে এক নং question, X square plus four X plus four Y is is equal to zero. নিয়ম অনুযায়ী দ্বিঘাতটা এই পাশে রেখে বাকিগুলোকে রাইট সাইডে নিয়ে যাওয়া। এখন আমার দ্বিঘাতকে, দ্বিঘাত হলো এক্স স্কোয়ার, তাহলে এক্স এর স্থানাঙ্ক বের করব। এক্স এর এক ঘাতের সহগ, এক ঘাতের সহগ কত আমাদের minus four divided by two, তার মানে এক্স এর স্থানাঙ্ক মাইনাস টু। তাহলে মাইনাস টু আমার অপশনগুলোর মধ্যে একটা অপশনেই আছে, তার মানে অ্যান্সার কি আমাদের ক নাম্বারটা। এবার দুই নম্বরটা আমরা টাইপ থ্রি অনুযায়ী সলভ করে দেখি। Y square is is equal to কি আছে eight X minus eight Y. দেখেন এটা সাজানোই আছে, আপনাকে সাজাতে কষ্ট করে হবে না। এখানে দ্বিঘাতকে ওয়াই, তাহলে ওয়াই এর আমরা মান বের করব। তাহলে ওয়াই এর এক ঘাতের সহগ কত আমাদের minus eight divided by two, তার মানে কি মাইনাস ফোর। ওয়াই এর স্থানাঙ্ক মাইনাস ফোর আছে একটা অপশনে, সেটা হলো গ নম্বর, তার মানে এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এই যে আমরা টাইপ ওয়ান, টাইপ টু এবং টাইপ থ্রি অনুযায়ী আমরা আমাদের কোশ্চেনগুলোকে সলভ করার চেষ্টা করলাম। সেখানে পরাবৃত্তের জন্য আমরা চাইলে অপশন টেস্টও ব্যবহার করতে পারি, অন্তরীকরণ এবং দ্বিঘাত যে স্থানাঙ্কের নির্ণয় সেটাও কিন্তু ব্যবহার করে সমাধান করতে পারি। কিন্তু উপবৃত্ত এবং অধিবৃত্তের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আমাকে অপশন টেস্টের মাধ্যমে অ্যান্সার বের করতে হবে। তার মানে যদি আমার পরীক্ষার হলে কোনো সূত্র মনে না থাকে, কোনো কিছুই মনে না থাকে, তখন আমাদের শীর্ষবিন্দু যখনই আমি কোশ্চেনে দেখব তখনই আমি অপশন টেস্টে চলে যাব, কোনো বাদ বিচার করার কোনো প্রয়োজন নাই, ডিরেক্টলি অপশন টেস্ট। আর অপশন টেস্টই হলো বেস্ট মাধ্যম এই শীর্ষবিন্দু বের করার জন্য। হয়তোবা একটু সময় বেশি লাগতেছে অন্যান্য পদ্ধতিগুলোর চেয়ে, কিন্তু এটা হলো আমাদের বিপদের বন্ধু। আমার কোনো কিছুই মনে নেই, তখন আমি অপশন টেস্টে চলে যাব। তো আশা করি আজকের যে আমি ক্লাসটা নিলাম শীর্ষবিন্দু নির্ণয় বা ভিডিওটা করলাম শীর্ষবিন্দু নির্ণয়ের উপরে, আপনাদের এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে আশা করি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।